দীর্ঘদিন ধরে মুক্তিযুদ্ধকে নিয়ে একটা বাণিজ্য করা হয়েছে, দেশের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে। স্বাধীন বাংলাদেশ কিভাবে আগাবে তার কোনো চিন্তা ভাবনা নাই। বর্তমান বাংলাদেশকে পরাধীন রেখে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যখন বিকৃত করে করে এই দেশকে আগাতে দেয় নাই, লুটপাট করছে, সম্পদ পাচার করছে, টাকার পাহাড় করছে, এগুলো ছিল তাদের চেতনার ব্যবসা। এই ব্যবসাটা এখনো পর্যন্ত ধরে রাখার জন্য একটা সম্প্রদায় চেষ্টা করে। দেশের অগ্রগতি নিয়ে, স্বাধীন বাংলাদেশের অগ্রগতি নিয়ে তাদের চিন্তা নাই। সারা পৃথিবীর অন্য অন্য দেশগুলোর ইতিহাস টেনে দেখবেন, এরকম কোনো জাতি নাই যে জাতি 50-60 বছর আগের, আমাদের এই প্রজন্ম তো সেই মুক্তিযুদ্ধ দেখেই নাই, মরেই গেছে সবাই, অধিকাংশ মুক্তিযুদ্ধ মরে গেছে। ওই চেতনা নিয়ে এসে এখনো বিভাজনের রাজনীতি করে একটা দেশ যাতে আগাতে না পারে পা ধরে টেনে নেয়ার জন্য সকল বন্দোবস্ত করা হচ্ছে। এখন এই চেতনার কবর তো 24-এ রচনা শেষ, কিন্তু সেই চেতনা নিয়ে আবার আর একদল ব্যবসা করার সুযোগ করছে। আমরা মুক্তিযুদ্ধের ব্যাপারে আমাদের স্টেটমেন্ট, বোল্ড স্টেটমেন্ট, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আমরা শতভাগ বিশ্বাসী এবং এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। বাংলাদেশকে পরিগঠনের জন্য আমরা আগামীর বাংলাদেশকে কিভাবে গড়ে তুলব সেজন্য আমরা এই দেশের জনগণকে ওন করি, দেশের মানুষকে ওন করি, দেশে করাপশন ফ্রি একটা গভর্নমেন্ট তৈরি যাতে হয় এজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। ইসলামী ছাত্রশিবির গঠনের পর থেকেই এই দেশের কল্যাণের জন্য সকল কার্যক্রম করছে। ইসলামী ছাত্রশিবির কারোর সাথে চুক্তি করে নাই, কাউকে এটা বিক্রি করে দেয় নাই, কারো কাছে গিয়ে পালায় নাই। আমাদের নেতাকর্মীকে গুম করছে, গুম কমিশনের রিপোর্ট দেখছেন, সেখানে 31% গুমের ঘটনা ইসলামী ছাত্র শিবিরের সাথে ঘটেছে। টোটাল গুমের লিস্ট দিছে একটা, সকল ছাত্র সংগঠনের, মানে কোনো ছাত্র সংগঠনের তালিকা সেখানে নাই, একটা ছাত্র সংগঠনের তালিকা আছে, প্রথমে আছে বিএনপি, ছাত্রদল, তাঁতি দল, শ্রমিক দল, যুব দল, সব দল মিলে 35% গুমের ঘটনা। দ্বিতীয় লাইনে আছে হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির একক ছাত্র সংগঠন হিসেবে 31% গুমের ঘটনা। এরপরে আছে jamaat e islami 25% গুমের ঘটনা তাদের সাথে ঘটছে। তো 31% গুম একটা ছাত্র সংগঠনের উপরে চালিয়েছে। এরপরে হত্যাকাণ্ড তো ঘটিয়েছেই, এরপরে আমাদের দেশান্তরিত করা হয়েছে, আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতিদেরকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে। আমরা দেশ ছেড়ে পালাইনি। আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি যখন তার বিচার শুরু করা হয়েছে ট্রাইব্যুনালে, তখন তিনি আমেরিকায় ছিলেন তার কার্যক্রমে, মানে ব্যবসায়িক কাজে। ইবনে সিনা ট্রাস্টের মালিক ছিলেন, দিগন্ত কর্পোরেশনের মালিক ছিলেন, তারপরে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তিনি, ইসলামী ব্যাংকের পরিচালনা পরিষদের অন্যতম একজন ডিরেক্টর ছিলেন তিনি, একজন মস্ত বড় একজন বিজনেসম্যান ছিলেন। সেই মানুষটার যখন বিচার ফয়সালা টান দিছে যে এই অর্থনীতিকে ভেঙে দিতে হবে, তখন তিনি আমেরিকায় অবস্থান করছেন। তাকে বারবার নিষেধ করা হয়েছে, আপনি আসলেই গ্রেপ্তার করবে, বিচার করবে। সে বলছে আমি কি চোর নাকি, আমি আসছি ব্যবসা করতে, আমার যদি মৃত্যু আল্লাহ লেগে থাকে আমার দেশেই মৃত্যু হবে, আমি ভয় নিয়ে পালানোর জন্য এই বাংলাদেশে জন্মগ্রহণ করি নাই, সুতরাং আমি আমার দেশে যাব। দেশে আসছে, 2 দিনের ব্যবধানে গ্রেপ্তার করছে, এরপরে তাকে ফাঁসি দিছে। দেশের প্রতি মমত্ববোধ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় দায়িত্বশীলরা প্রমাণ করেছে জীবন দিয়ে। কামারুজ্জামান ভাই, কাদের মোল্লা, এনারা ইচ্ছা করলেই চলে যেতে পারতো, যেমনি শেখ হাসিনা পালায় চলে গেছে, ফাঁসির রায় হয়েছে পলায় চলে গেছে। তো দেশে ভালোবাসতে এই জায়গায় থাকতো, জীবন দিত, তার জনশক্তিকে তারা চাঙ্গা করতো, এই সৎ সাহস তাদের ভিতরে ছিল না।
আমরা বলছি আমরা অন্যায় করি না, এগুলো জুডিশিয়াল কিলিং করা হয়েছে আমাদের সাথে, আমাদেরকে হত্যা করা হয়েছে ঠুনকো অভিযোগে, বলা হয় তুই শিবির করিস, এইটাই তোর অপরাধ। পৃথিবীর ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশগুলোতে যাবেন, উন্নত দেশগুলোতে সিস্টেম হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে কোনো সাবজেক্ট খোলার আগে সেই ইউনিভার্সিটিকে আগে বলতে হয় যে এই সাবজেক্ট খোলার পরে কোন ইন্ডাস্ট্রিতে বা কোন প্রতিষ্ঠানে তার আসলে জব হবে, এবং সেই প্রতিষ্ঠানের তার সাথে তার এমইউ স্বাক্ষর আছে কিনা, এমওইউ স্বাক্ষর যদি না থাকে তাকে পারমিশন দেওয়া হচ্ছে না। এখন একটা ইন্ডাস্ট্রিতে ইঞ্জিনিয়ার দরকার, ঠিক আছে, এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা খুলতে পারবা তোমরা, খুলতে পারার পরে ওই ইন্ডাস্ট্রির কাজ হচ্ছে গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয় যে তুমি এই সাবজেক্টে ইনভেস্ট করবা, কারণ এইখান থেকে বের হয়ে যারা বের হবে তারাই তোমার প্রতিষ্ঠানে চাকরি করবে। ওই ইন্ডাস্ট্রিগুলো কি করে, প্রচুর টাকা এখানে ঢালে, কারণ এই 4 বছর এদেরকে যেভাবে তৈরি করতে পারবে দিন শেষে তার এমপ্লয়িরা তত বেশি কোয়ালিফাইড হবে। আর স্টুডেন্টরাও ইচ্ছা মতো পড়াশোনা করে, তাদের তার চাকরি নিয়ে টেনশন নাই, যে বের হলেই চাকরি দে না, একটু কষ্ট দে, বের হয়ে গেলে 50, 60, 1 লাখ টাকার চাকরি দিয়ে দিচ্ছিস, কোনো সমস্যা নাই তো। তাদের এগুলো নিয়ে মাথায় কোনো হেডেক নাই, কোনো চিন্তা নাই। এইভাবে করে সারা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলো চলছে। আমাদের সাথে স্বাধীনতা অর্জনকারী দেশগুলোর কথা বলছি আমি, আসমান থেকে আসা কোনো দেশের কথা বলি নাই। Singapore, Hong Kong, Taiwan, China, Malaysia, অথবা ওই যে Japan, German, Sweden, Norway, Denmark, Scandinavia, Baltic অঞ্চলের দেশ, ইতালি, গ্রিস, তিউনিশিয়া, এইসব দেশের কথাগুলোই আমি বলছি, ল্যাটিন আমেরিকার দেশের কথাগুলো বলছি আমি। এই দেশগুলো তো স্বাধীনতা অর্জন করছে বাংলাদেশের সমসাময়িক সময়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাপান, জার্মানের তো মারাত্মক লেভেলের অর্থনীতি ধস নেমেছিল। 1945 সালে জাপানে হিরোশিমা নাগাসাকিতে বোম ফেলা হয়েছিল। এরপরে তার অর্থনীতি এইভাবে রিভাইভ করবে এটা তো অকল্পনীয়। জার্মানি প্রথম বিশ্বযুদ্ধে হারলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও হারলো। দুই বিশ্বযুদ্ধে হারার পরে তার অর্থনীতি ভঙ্গুর একটা অর্থনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চালাতে গিয়ে টোটাল ইউরোপ রুগ্ন মানুষে পরিণত হয়েছিল। সেই ইউরোপ আবার পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে because utilization of human resources. আমি 1971 সালে স্বাধীনতা অর্জন করলাম, কিন্তু আমি 50 বছর পরে এসে এখনও বলি আমার দেশের 60% জনগোষ্ঠী দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। হিসাব কিতাব করে সরকার বলে যে এটা হচ্ছে 6 কোটি 20 লক্ষ মানুষ, তারা তাদের দৈনিক চাহিদা পূরণের জন্য ক্যাপাবল না, এফোর্ড করতে পারছে না তারা। এই দেশে এরকম অবস্থা হওয়ার কারণটা কি? 50 বছর পরে টেকনিক্যাল এডুকেশন আমাদেরকে কেন দেওয়া হয় না? আমাদের কেন কটেজ ইন্ডাস্ট্রি গড়ে তুলতে দেওয়া হয় না? কি কারণে হাইটেক ইন্ডাস্ট্রি করে করে কিছু মানুষের কাছে সম্পদের পাহাড় কুক্ষিগত করে রাখা হয়েছে? কেন সালমান এফ রহমানকে, এই দরবেশ বাবাকে এত বড় বড় ইন্ডাস্ট্রির পারমিশন দেওয়া হচ্ছে? কি কারণে এক ইসলামী ব্যাংক থেকে 76,000 কোটি টাকা শুধু লোপাট করে নিয়ে এস আলম গ্রুপ চলে গেল? কি কারণে বাংলাদেশে এখন পর্যন্ত 6,44,000 কোটি টাকা ঋণ খেলাপি রয়েছে? একটা দেশে এক বছরে যা বাজেট হয় সেই পরিমাণ বাংলাদেশে ঋণ খেলাপি রয়েছে। আমি ছাত্র শিবিরের প্রতি অনুরাগী, প্রত্যেকটি ক্লাসে কথা, প্রত্যেকটি কথা কাজ আমার ভীষণ ভালো লাগে। কেন শিবির করব, শিবিরকে কেন গুপ্ত সংগঠন বলা হয়, বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ে ফ্রি মিক্সিংয়ে শিবির কীভাবে দেখে? ফ্রি মিক্সিংয়ের ব্যাপারটা বলছি, ছাত্র শিবিরের গুপ্ত সংগঠন বলা হয়, এটার কোনো ভ্যালিড রিজন নাই। একটা সময় বলা হয়তো রক কাটি, এখন এই প্রজন্মের রক কাটার টার্মিনোলজিটা আর এই প্রজন্মের সাথে যাচ্ছে না, কারণ সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, সবাই সব কিছু দেখতে পারে, সোশ্যাল মিডিয়া আছে। এখন তো 5 আগস্টের পরে কয়টা রক কিভাবে কাটা হয়েছে, তার সাথে কারা জড়িত, সব ডাটা তো এখন আর্কাইভ করাই আছে। সুতরাং এইটা নিয়ে আর রাজনীতি যেহেতু করতে পারবে না, তাহলে এতদিন যে রাজনীতি করছে এখন অন্য রাজনীতি করে তো ট্যাগিং দিয়ে তাদের উপরে দায় চাপাইতে হবে। দায় চাপানোর জন্য এখন আর একটা নতুন টার্মিনোলজি তারা নিয়ে আসছে, গুপ্ত। এটাও দেখা যায় না, ছোঁয়া যায় না, শোনা যায় না। আগে বলতো রক কাটে, কোথায় রক কাটে, ওই কাটে এক জায়গা, কোথায় যে কাটে বাংলাদেশে এখন পর্যন্ত এটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু রক কাটে, একটা ট্রমা সৃষ্টি করা হয়েছে। প্রথম আলো পত্রিকা নিউজ করছে, আমরা বলছি কারো নাম উল্লেখ করে নিউজ করো না কেন? আওয়ামী লীগের আমলে 13 সালে 14 সালে যখন নিউজ করছো, আওয়ামী লীগের সাথে কি আমাদের খুব সম্পর্ক ছিল নাকি? তখনও প্রথম আলো নিউজ করছে শিবির সন্দেহে, শিবির হচ্ছে রক কাটা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে শিবিরের নেতা কে এসে কিভাবে কাটছে, যার কাটছে সেও তো স্টেটমেন্ট দেবে, সে তো জীবিত থাকার কথা, মামলা তো করবে, মামলা তো আসামি হওয়ার কথা, তার তো জেল জুলুম হওয়ার কথা, কিচ্ছুই হবে না। আহারে রাষ্ট্র আমাদের উপরে একটা দায় চাপাই দিয়ে বসে আছে। দ্বিতীয় অবস্থায় এখন আবার গুপ্ত গুপ্ত বলতেছে, এই গুপ্ত বললে তো তারা শেষ হয়েছে, ভাবছে যে একটা টার্ম নিয়ে এসে ছাত্র শিবিরকে ডিহিউম্যানাইজ করা যাবে, আদারিং করা যাবে ছাত্র থেকে। অথচ যারা গুপ্ত গুপ্ত বলে তারা কিন্তু 15 বছর আমাদের সাথে থেকে আন্দোলন করছে, পাশাপাশি বসছি, বিভিন্ন সময় কথা বলছি, দাওয়াত দিছি, একসাথে ছিলাম আন্দোলনে, একসাথে ছিলাম জুলাই আন্দোলনে। কিন্তু এখন দেখে যে হয় না, তাদের পেট পচা আদর্শ মানুষ এখন গ্রহণ করে না। ছাত্র শিবির থেকে দূরে রাখানোর জন্য এখন ট্রমা সৃষ্টি করতে হবে, ছাত্র শিবিরকে মনস্টার বানাইতে হবে, সেজন্য তারা টার্মিনোলজি নিয়ে আসে। তো তাদের এই কথাগুলোতে আমরা অত বিচলিত না। আমরা বলি আমরা তো সামনে আগাচ্ছি, ওরা পিছনে বসে বসে আমাদেরকে টেনে ধরার চেষ্টা করে। তো যারা পথ দেখায় তারা থাকে এগিয়ে, আর যারা সমালোচনা করে তারা পিছনেই লেগে থাকে। তো ওই পিছনে লেগে থাকাদের দিকে তাকিয়ে দেখারও সময় নাই আমাদের, ওইটুক দেখলে ওইটুক সময় আমাদের নষ্ট হবে। আমরা বলছি উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। 1971 সালের মুক্তিযুদ্ধের শিবিরের ভূমিকা, শিবিরের জন্মই হয় না, ইনফ্যাক্ট আমারও জন্ম হয় নাই তখন। আমার ভূমিকা তখন কি বলবো, আর ভূমিকার তো কোনো প্রশ্নই ওঠে না। 77 সালে আমাদের জন্ম হয়েছে, নতুন কনস্টিটিউশন, নতুন সিস্টেম, নতুন আলোকে ইসলামী ছাত্রশিবির স্বাধীন বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে। শরীয়ত মেইনটেইন করে মেয়েরা বা যা করতে পারে ওইগুলো করে মেয়েরা কেন শিবিরের পোস্ট পেতে পারে না? শিবিরকে নিয়ে যে মানুষের ভীতি, মানে শিবিরের উগ্রবাদী কর্মকাণ্ড, সেগুলো সম্পর্কে জানতে চাই। উগ্রবাদী কর্মকাণ্ড আপনারা দেখছেন কি না? দেখেন নাই? টকশোতে বামরা বলে এসে যে শিবিরকে এখন যেভাবে দেখছেন আসলে ওরা ওইভাবে না, ওরা এখন ভালো সাজছে ভোট পাওয়ার জন্য, ছাত্রদের কাছে যাওয়ার জন্য, পরে আবার অন্যরকম হয়ে যাবে, এরকম বলে। তা আমরা বলছি তাহলে কোন সময় উগ্র ছিল? এমন একটা সময়ের কথা বলবে যখন আপনার জন্ম হয় নাই, যাতে আপনারা বোঝানো সহজ আর কি। ওরা ওইরকম ছিল। আবার এই প্রজন্ম যখন আমাদের বিরোধিতা যারা করে তারা আবার ওই বুড়া বয়সে যায়, এরা বলবে শিবির একসময় এরকম ছিল, তখন কিন্তু আমাদের সময় এরকম ছিল, এখন নাই ভালো হয়ে গেছে।
এগুলো বলতেই থাকবে, এগুলো চিরাচরিত একটা নিয়ম, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে আমরা বিচলিত হই না। আমাদের বোনদের ব্যাপারে আমরা তো বলেছি আমাদের সকল প্রোগ্রামে তারা অ্যাফিলিয়েটেড হতে পারে। লিডারশিপের ক্রাইটেরিয়ায় বাংলাদেশে এখনও পর্যন্ত আমরা মনে করছি সামাজিক যে পরিস্থিতি তাতে আমাদের বোনদের জন্য আলাদা প্ল্যাটফর্ম থাকা উচিত এবং সেটা আছে। সেই প্ল্যাটফর্মের সভানেত্রী হয় তাদের নিজেদের মধ্য থেকে। বাংলাদেশের একটা ছাত্র সংগঠন, এরকম বড় বড় অনেক ছাত্র সংগঠন আছে, কোনো যারা মেয়েদেরকে বোনদেরকে অ্যাকোমোডেট করে, কিন্তু জীবনে একটা কেন্দ্রীয় সভাপতি বোনেদের মধ্য থেকে হয় না। পাওয়ার এক্সারসাইজে তাদের খালি মিছিলে সামনে রাখায় হাঁটানোর জন্য, লিডারশিপে তাদেরকে দেবে না। এরপরে হচ্ছে কয়েকজনকে নিয়ে আসে, অধিকাংশ অ্যাকোমোডেট হয় না। আবার যখন ইসলামী ছাত্রশিবির বোনদেরকে লিডারশিপ কোয়ালিটিতে নিয়ে আসার জন্য ছাত্র সংসদগুলোকে অ্যাকোমোডেট করছে, এরপরে স্লাট শেমিং শুরু করছে, এমন বুলিং শুরু করছে, ট্যাগিং শুরু করে দিছে যে অতিষ্ঠ হয়ে গেছে। এমন বাজে বাজে জিনিসগুলো তারা করছে। কিভাবে লিডারশিপে আসবে তারা, কিভাবে আসবে? এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র সংগঠনগুলো করার কারণে ছেলে মেয়ে একসাথে যখন করে তখন শ্লীলতাহানির ঘটনাগুলো ঘটছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক হচ্ছে, এরপরে প্রতারণা করছে। এই অভিযোগে অনেক নেতৃবৃন্দের সাথে অনেক বোনেদের এই সম্পর্কের কারণে এখন ম্যাসাকার হয়ে গেছে, জীবন হেল হয়ে যাচ্ছে, এরপরে আত্মহত্যা করছে। এই ঘটনাও তো ঘটছে। আমাদের সোশ্যাল স্ট্রাকচার তো এই পর্যায়ে চলে গেছে। সুতরাং আমরা মনে করছি যে লিডারশিপ কোয়ালিটির জায়গা থেকে বোনেদের আলাদা প্ল্যাটফর্ম, নিজেদের নেতৃত্ব, নিজেরা নিজেদের জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারলেই সেটা বর্তমান সময়ের জন্য গুরুত্ব ভালো হবে। এবং ইসলামী ছাত্রশিবির লিডারশিপের জায়গায় ছাত্রদের নিয়ে কাজ করবে, সামগ্রিক ইউনিক প্রোগ্রামগুলো করার ক্ষেত্রে সবাইকে এঙ্গেজ করেই ইসলামী ছাত্রশিবির তাদের প্রোগ্রামগুলো করে থাকে। শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে শিবির কীভাবে সহায়তা করে? আমাদের টোটাল কার্যক্রম যেগুলো রয়েছে তার অধিকাংশই হচ্ছে 95% হচ্ছে ক্যারিয়ার গঠনমূলক প্রোগ্রাম, আর পলিটিক্যাল প্রোগ্রাম যেগুলো দেখেন এগুলো not more than 5%। আমাদের ক্যারিয়ার গঠনের প্রোগ্রামগুলো স্তর ভিত্তিক হয়, যেমন এসএসসি লেভেলগুলোতে এক ধরনের প্রোগ্রাম, এতদিন হয়তো বিভিন্ন নামে আমাদেরকে করতে হয়েছে, শিবিরের নামে তো কোনো প্রোগ্রাম করতে পারি নাই, একটু করলেই গ্রেপ্তার করা হয়েছে। আমাদের স্কুল স্টুডেন্টদের জন্য আমাদের একটা পত্রিকা আছে, কিশোর কণ্ঠ পত্রিকা। এই পত্রিকার পাঠক ফর্মের মধ্য দিয়ে স্টুডেন্টদের মানবিক বিকাশ, স্টুডেন্টদেরকে দক্ষ করে গড়ে তোলার জন্য বিভিন্ন ধরনের আয়োজন, বৃত্তি প্রকল্প চালু করা। এই বছরও বৃত্তি প্রকল্পে প্রায় 7 লক্ষ স্টুডেন্ট আমাদের এই বছর বৃত্তি প্রকল্পের আওতায় এসেছে, অংশগ্রহণ করেছে। এর বাইরে আমরা বিভিন্ন ধরনের পাঠ প্রতিযোগিতা, পাঠ মূল্যায়ন প্রতিযোগিতা সারি, soft skill development, language skill development, এরপরে নানা ধরনের আয়োজনগুলো আমাদের থাকে। কিছুদিন পরে আরেকটা প্রোগ্রাম আছে ঢাকাতে 19-20 সাল তারিখে, এটা হচ্ছে সায়েন্স ফেস্ট। এই সায়েন্স ফেস্টে যেটা হয়, সারা বাংলাদেশ থেকে সবচেয়ে মেধাগুলোকে আমরা অ্যাকোমোডেট করার চেষ্টা করি। গত বছর আমাদের যে সায়েন্স ফেস্টটা হয়েছিল, এখানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড বা হচ্ছে পদক পেয়েছিল প্রজেক্ট প্রেজেন্টেশন করে, তাদের একটা বড় অংশ পরে গিয়ে আবার ইউএসএ, এই বছরেই ইউএসএ থেকে তারা নিয়ে আসছে, তাদের অ্যাওয়ার্ড নিয়ে আসছে, লন্ডন থেকে অ্যাওয়ার্ড নিয়ে আসছে। এইখানেও ইসলামী ছাত্রশিবির তাদেরকে ফান্ডিং করেছে, তাদেরকে সহযোগিতা করেছে মেধার বিকাশের জন্য। তাদের প্রজেক্টগুলোকে আবার ইউটিলাইজ করার জন্য ফার্দার মন্ত্রণালয়ের সাথে অ্যালাই হয়ে কিভাবে কাজ করতে পারে, এখানে ফান্ডিং কিভাবে নিয়ে আসা যায় সেটার চেষ্টা আমরা করছি। আবার এই যে ছোটো ছোটো মেধাগুলোকে নারিশ করার জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের ভাইয়েরা, যেমন অক্সফোর্ডে আমাদের ভাইয়েরা পড়াশোনা করছে, সেখানে জব করছে, ক্যামব্রিজে পড়াশোনা করছে, জব করছে, ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, ইউনিভার্সিটি অফ মালায়তে পড়াশোনা করছে, বা পৃথিবীর একেবারে টপ র্যাঙ্কিংয়ের যে ইউনিভার্সিটিগুলো আছে, এই ইউনিভার্সিটিগুলোতে যারা পড়াশোনা করছে তাদের সাথে আমরা একটা ব্রিজিং করে দিই, তাদের প্রজেক্টগুলো যেন আরও ম্যাচিউর হয় সেজন্য ওই রকমভাবেই তাদেরকে তৈরি করার জন্য ইসলামী ছাত্রশিবির এই ব্রিজিংয়ের কাজগুলো করে থাকে। হয়তো সীমাবদ্ধতা আছে, 4 কোটি স্টুডেন্ট, আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা সবার কাছে পৌঁছাতে পারি না, কিন্তু ইসলামী ছাত্রশিবির ক্যারিয়ারের স্কুল লেভেলে এই কাজগুলো করে। ইন্টারমিডিয়েটে আমরা কোচিং সার্ভিসগুলো দিয়ে থাকি, ফ্রি কোচিং ক্লাসগুলো করিয়ে থাকি, পার্সোনাল মেন্টরশিপ করিয়ে থাকি, এরপরে তাদেরকে বৃত্তি প্রকল্পের আওতায় নিয়ে এসে সহযোগিতা করার জন্য চেষ্টা করে থাকি। একাডেমিক্যালি তাদের ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করার মধ্য দিয়ে তাদের রাস্তাটা কেমন হবে ওয়েটা আমরা বলে দেই। যেমন এসএসসি পরীক্ষার পরে এবার যারা A+ পেয়েছিল তাদের নিয়ে আলাদা ক্রাইটেরিয়ায় প্রোগ্রাম করা হয়েছে। আমরা 80% এসএসসিতে A+ প্রাপ্ত ভাই বোনদের কাছে আমরা এই বছর পৌঁছানোর চেষ্টা করেছি। ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম, সামনে ইন্টারমিডিয়েটে পড়াশোনা কিভাবে করতে হবে, ইউনিভার্সিটিতে সিট কেমন আছে, কত প্রতিকূলতা, কী ধরনের কম্পিটিশন আছে, সেই ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের যে কোচিং সার্ভিস যেভাবে সহযোগিতা করতে পারি সেভাবে আমাদের কথাগুলো আমরা বলার চেষ্টা করি। আমরা জাস্ট রাস্তা বলে দেই, সে যেখান থেকেই সার্ভিস নেয় আমাদের সাথে আপত্তি থাকে না। এরপরে ইউনিভার্সিটিতে পড়ার পরে আমরা চেষ্টা করি first year, second year, third year কীভাবে প্রিপারেশন নিলে তুমি ভালো করতে পারবা, এই জিনিসগুলো আমরা অ্যাকোমোডেট করার জন্য চেষ্টা করি। যেমন আজকের এই প্রোগ্রামে সম্ভবত এখানে টিচাররা এসে ক্যারিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম করে গিয়েছে। এই যে আপনাদের এখন বর্তমান যে কম্পিটিটিভ একটা এজ চলছে এবং এটা শিফটমেন্ট হয়ে লেবার ইকোনমি থেকে ক্যাপিটাল ইকোনমিতে শিফট হচ্ছে, এই ক্যাপিটাল ইকোনমিতে শিফটিংয়ের পরে এখানে এমন মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আনএমপ্লয়েডের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং শিক্ষিত বেকারের পরিমাণ বাংলাদেশে 70%, টোটাল বেকারের 70% হচ্ছে দে আর এডুকেটেড, তারা অনার্স মাস্টার্স পাশ করার পরে সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে, চাকরি পাচ্ছে না। এখন আপনারা দেখেন একটা স্ট্রাগল করে এই পর্যন্ত আসছেন। আপনারা যখন ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলেন 26 লক্ষ স্টুডেন্ট ভর্তি হয়েছিল। আপনারা যখন নাইনে এসে এসএসসির জন্য রেজিস্ট্রেশন করেছেন তখন 19 লক্ষ স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে, 7 লক্ষ স্টুডেন্ট সেখানেই ঝরে পড়ে গেছে। এরপরে যখন রেজিস্ট্রেশন করে 2 বছর পরে পরীক্ষা দিতে বসলেন, 13 লক্ষ স্টুডেন্ট পাশ করলো, আপনাদের সাথে সেইখানে 8 লক্ষ স্টুডেন্ট বা 7 লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে গেল। এরপরে আবার এইচএসসিতে গিয়ে যখন আবার পরীক্ষা দিল, তারা 2 বছর পরে গিয়ে এইচএসসি রেজাল্ট দিল, 7 লক্ষ পাশ করলো, সেখান থেকে আবার 6 লক্ষ ঝরে পড়ে গেল। তাহলে জার্নিটা ক্লাস 1 থেকে শুরু করছেন 27 লক্ষ, এই বছর যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিল তাদের পর্যন্ত এই জার্নিটা এসে 7 লক্ষ 20 লক্ষ স্টুডেন্ট ঝরে পড়ে গেল। তাহলে আপনি স্ট্রাগল করে অনার্স পর্যন্ত আসলেন, আসার পরে এখন আপনি dhaka university তে ট্রাই করছেন, হয় নাই, অন্য আরও কিছু ইউনিভার্সিটিতে ট্রাই করছেন, হয় নাই, আপনার যেখানে হয়েছে মেরিটে সেখানে আপনি এসে ভর্তি হয়েছেন। এখন এইখান থেকে তো একটা রঙিন স্বপ্ন আপনি দেখছেন, অনেক ভালো কিছু করবেন, কিন্তু আপনার এই ইউনিভার্সিটিতে যারা পড়েছে ওই 7 লক্ষর মধ্যে 62,000 পড়তে পেরেছে। সেটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, এমনি সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো, আর পাশাপাশি যে মেডিকেল কলেজগুলো আছে 62,000 সিট আছে, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় যাদের এফোর্ড করার সুযোগ আছে সেখানে 1 লক্ষ মতো সিট আছে। এই সব মিলে ঝিলে যারা পাশ করে পরীক্ষা দিয়ে এই পর্যন্ত স্ট্রাগল করে আসলো, জব সেক্টর তাদের জন্য কোথায়? আপনি বের হয়ে যাবেন, আপনার এক বছরে একটা করে আপনি বিসিএস পরীক্ষা পাবেন, সেখানে 2,02,000 সার্কুলার দেয় মাত্র। আপনি দেখেন 60,000 62,000 পাশ করে আপনার সাথে বের হবে, 2,000 সার্কুলার পাবেন। এরপরে যে স্ট্রাগল, এখানে তো আবার ন্যাশনাল স্টুডেন্টরাও কম্পিটিশন করে, অনেকেই এখানে কম্পিটিশন করতে আসছে। এই 2,000 4 লক্ষ স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করে। পরীক্ষা এত কঠিন না, আর কাটমার্ক এভাবে রাখে যে বাছাই করা না, ছাঁটাই করাটাই হচ্ছে পরীক্ষার উদ্দেশ্য থাকে। এখন এই যে স্ট্রাগল করে সরকারি চাকরির সার্কুলার দিচ্ছে মাত্র 1%, 99% হচ্ছে এই চাকরির পেছনে ছুটতেছে, চাকরি পায় না বিধায় একটা রিভলিউশন করে ফেললো তারা চাকরির অধিকারের জন্য, কোটা সিস্টেমের এগেইনস্টে গিয়ে। চাকরি লাগবেই, কারণ হাহাকার, মনের ভিতরে একটা ট্রমা, পরিবারগুলো তারা তাদের ছেলেদের দিকে মেয়েদের দিকে তাকিয়ে থাকে, অনার্স মাস্টার্স পাস করার পরে একটা ভালো চাকরি করবে, কিন্তু তাদের চাকরি হচ্ছে না। ইউনিভার্সিটিগুলোর কারিকুলামগুলো এত স্ট্রংলি তৈরি করা হয় না যে লেখাপড়ার করার সাথে সাথে ইন্ডাস্ট্রি অ্যাফিলিয়েটেড হয়ে থাকে।